আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়ার রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই গাজরের হালুয়াটা আপনারা তৈরি করে নিতে পারেন, আর এটা অনেক দিন ধরে সংরক্ষণও করা যায়। তো দেরি না করে আজকে এই গাজরের হালুয়ার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক কিলো গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে আমি ভালোভাবে ছিলে পরিষ্কার করে নেব। একটা গাজর আমার ছেলা হয়ে গেলে একইভাবে আমি সবগুলো গাজর ছিলে নিয়েছি। দেখুন, এবার এই গাজরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার নিয়ে গাজরগুলোকে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। দেখুন, আমার সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে আমি এইগুলো ট্রান্সফার করে নেব। আমার সমস্ত গাজর ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা যখন ভালোভাবে হিট হয়ে আসবে তখন আমি তিন চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে আসবে তখন এই ঘির উপরে আমি দুটো এলাচ আর চারটে মতো দারচিনি দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব। আমার ভালোভাবে যখন নাড়া হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকেই করে রাখা গাজরের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। গাজরটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে ঘিয়ের সঙ্গে, যেন গাজরের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন না থাকে, সেরকম করে এই গাজরটাকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো করে রাখতে হবে আর এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না গাজরটা একটু গাজরের রসটা সোপ করে নিচ্ছে ততক্ষণ ধরে এই গাজরটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমার গাজরটা অনেকটা রস মরে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকেই জাল করা ঘন মালাই দুধ আমি দিয়ে দেব। এই মালাই দুধটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার কন্টিনিউ আমি নাড়তে থাকব। ভালোভাবে যখন নাড়া হয়ে যাবে এর মধ্যে আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ আমি এখানে অ্যাড করে নেব। এবার এই গুঁড়ো দুধটা ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে, এর মধ্যে আমি মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই রকমভাবে মেপে চিনিটা দিয়ে নিতে হবে। আর চিনিটা যখন ভালোভাবে মেল্ট হয়ে আসবে তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। মিষ্টির সঙ্গে লবণ দিলে টেস্টটা খুব সুন্দর হয়, আর যদি আপনারা লবণটা পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করে নিতে পারেন। এবার ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। দেখুন কত সুন্দরভাবে গাজরটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকেই কেটে রাখা কাজু এখানে দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটটা এখানে দিয়ে নিতে পারেন। এবার এই কাজুটাকে ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নেব। গাজরের হালুয়াটা আমার অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দেব। আমার ঘিটা দেওয়া হয়ে গেছে, দেখুন। এবার আবার আমি এটাকে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে স্প্যাচুলা থেকে যখন গাজরটা একেবারে ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে গাজরটা আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। দেখুন গাজরটা অনেকটা শুকনো হয়ে এসেছে। এই গাজরের হালুয়াটা আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন, আর এটা সহজে নষ্টও হবে না বাইরে রাখলেও। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.